সেনানিবাসে কারা ছিলেন জানালো ISPR. গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় রাজনীতিবিদ সহ মোট ছয়শো পঁচিশ জন নাগরিক সেনানিবাসে আশ্রয় নেন। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ছয়শো পনেরো জন সেনানিবাস ছেড়েছেন বলে জানিয়েছেন আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR. আজ রোববার ISPR এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পাঁচই আগস্ট পরিস্থিতির অবনতি হলে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আঠাশ জন পুলিশের অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ বারো জন ও একান্ন জন পরিবার পরিজন সহ সর্বমোট ছয়শো ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়। পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। ISPR জানিয়েছেন, আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে অভিযোগ বা মামলার ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনজন ও তাদের পরিবারের চারজন সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছেন। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সকল তথ্য দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ ও আইনের শাসন সমুন্নত রাখতে bangladesh সেনাবাহিনী নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে কাজ করছে। গুজবে কান না দিয়ে সকলকে ধৈর্যশীল ও সহযোগী মনোভাব প্রদর্শন করার জন্য অনুরোধ জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে bangladesh সেনাবাহিনী সবসময় জনসাধারণের পাশে আছে এবং থাকবে। স্নিগ্ধা আখি, notun somoy, Dhaka.